এতটা বদলে গেলে, এত বদলে গেলে কি করে মা তুমি?
এত কথা কাজ নেই রিনা। আমি কাল সকালবেলা যাব, ওই মুকাদ্দেসকে রাস্তায় নামিয়ে জিজ্ঞাসা করব যে আমার স্ত্রীর সাথে তার কিসের সম্পর্ক।
খবরদার, তুমি যাবে না সুজির কাছে। যা বলার তুমি আমাকে বলো, ওর তো কোনো দোষ নেই।
তোমার আহম্মক বোন কি করলো? আমাদের কাউকে কোনো কিছু না জানিয়ে ওই আহম্মক ছেলেটাকে বিয়ে করে ফেললো।
কিন্তু বাবা, ওর তো আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, আমরা নাকি ওর সাথে যথোপযুক্ত আচরণ করতে পারিনি।
সমস্ত বগাবাজ কথাবার্তা, ছোট লোকরা সবসময় এই ধরনের কথাই বলে। যার যার যোগ্যতা সে অনুযায়ী সে আচরণ পায়। আসলামের যা যোগ্যতা সে অনুযায়ী সে আচরণটা পেয়েছে।
বাবা, তাহলে আমি এখন কি করব?
তুমি কি করবে মানে? তোমাকে তো আমি সব পরিষ্কার করে বললাম, তুমি ভেবে দেখো তুমি কি করবে। আমার তো নতুন করে কিছু বলার নেই তোমাকে।
জি বাবা।
ফোনটা ধরো সুজি, সুজি ফোনটা ধরো।
সুজি ফোনটা ধরো please, please Suji, please Suji, please Suji ফোনটা ধরো প্লিজ।
বাবা বললেন উনি বেঁচে থাকতে কখনো সম্পত্তি ভাগ করবেন না। আমার যদি টাকার দরকার হয় তাহলে ওনার নিজস্ব ফান্ড থেকে উনি আমাকে দিবেন। আমি বললাম তোমার ফান্ড থেকে দিলে তো টাকাটা আমাকে ফেরত দিতে হবে, যদি আমার এই পরিবার থেকে প্রাপ্ত কিছু থাকে তাহলে সেটা দিলে আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই।
তোমাকে আমি বলে দেওয়ার পরেও তুমি সেম ভুলটা করলে। তোমাকে আমি বলেছিলাম নগদ যেটা পাও সেটা নাও, তুমি সেটাও হাতছাড়া করে আসলে।
তুমি বুঝতে পারছো না লিসা, আমি হাতছাড়া করিনি। আমি বাবাকে যখন বললাম যে টাকাটা ফেরত দিতে হবে, বাবা কোনো রিপ্লাই দিল না। তার মানে কি? তার মানে হচ্ছে টাকাটা আমাকে ফেরত দিতে হতো, আর যে টাকা ফেরত দিতে হবে এটা নিয়ে লাভ কি?
তাহলে এখন কি করবে? বাবা তো বলেই দিয়েছে সে তার সম্পত্তি এখন কাউকে দিবে না।
উপায় এখন একটাই, আমাদের আর এটা নিয়ে কথা না বলাই ভালো।
এসব আসলে বাবার বাড়াবাড়ি। এখন তার বয়স হয়েছে, তার সম্পত্তি নিয়ে এরকম বাড়াবাড়ি করার কি কারণ? সে কি মনে করে তাকে তার ছেলেমেয়েরা দেখবে না?
আসলে বাবা বরাবরই তার সিদ্ধান্তে অটল, যেটা বলেন সেটাই করেন, কোনো নড়চড় হয় না।
এগুলোকে আসলে অটল বলে না, এগুলোকে বলে একগুঁয়েমেপনা। তার এই একগুঁয়েমেপনার কারণেই তার ছেলেমেয়েরা এখন সবাই তার থেকে দূরে থাকে। সুলতানা বাসার বাহিরে থাকে, ইভেন নোমানও দেশের বাহিরে। আর তুমি তো আসোইনি এতদিন ধরে। আরমান আছে, আরমানেরও এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এই সব কিছুর পরেও বাবার কি দেখার বাকি আছে আমাকে একটু বলো তো? এই সব কিছুর পরেও তার এই সম্পত্তি আগলে ধরে রাখার কি মানে? যার যার ভাগ তাকে বুঝিয়ে দিলেই তো পারে। এখন যদি বাই এনি চান্স তার কিছু হয়ে যায়, তাহলে তোমার কি মনে হয় না এই সম্পত্তি ভাগ যোগ নিয়ে একটা হুলস্থুল পড়ে যাবে বাসার মধ্যে? I am pretty sure যে অবস্থা দেখছি তখন তোমার ভাগ্যে কিছুই থাকবে না, দেখে নিও।
আহা, তা কেন হবে? আরমান নোমান ওরা তো নিজে থেকে কিছু করতে পারবে না। নিয়মের মধ্যে যেটা তার অংশে থাকবে সেটাই সে নিবে।
নিয়ম, নিয়মের বাহিরেও যে কত কিছু হয়েছে সেই সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? শুনেছি বাবা নাকি দিনাজপুরে আরমানের নামে জায়গা কিনেছে। তোমার কি মনে হয় সেই টাকা আরমান দিয়েছে? সেই টাকা বাবাই দিয়েছে। এদিকে সীমানা নাকি কোম্পানি চালাচ্ছে। কোম্পানি চালানোর নাম করে ও যে কিছু করছে না সেটার কোনো গ্যারান্টি আছে? তুমি নিজেই বলেছ কোম্পানি কিছু হিসাব তোমার কাছ থেকে গোপন করা হয়েছে। নিশ্চয়ই সীমানা গোপনে গোপনে কিছু করছে যেটা কেউ জানে না।
এটা যদি সীমানা করে থাকে তাহলে খুঁজে বের করা যাবে, আর হিসাব বের করলে তো সব কিছু বের হয়ে আসবে।
তুমি কি মনে করেছো তুমি চাইলেই তোমাকে হিসাব দেখানো হবে? তোমাকে কতবার করে বলেছিলাম দেশে যাও, দেশে গিয়ে বিষয় সম্পত্তির খোঁজ খবর নাও, কি হচ্ছে একটু জানার চেষ্টা করো। তুমি তো তা করলেই না, আমার কথা শুনলে না।
লিসা, এত কথা বলে সময় নষ্ট করো না তো প্লিজ। যেটা হবার নয় সেটা বলে লাভ কি বলো তো?
হবার নয় মানে কি বলতে চাচ্ছ তুমি? কি হবার নয়? সেই তো বিদেশে যে সময় নষ্ট করেছো, ব্যবসায় লস করেছো, কাজের কাজ তো কিছুই করতে পারোনি।
লিসা প্লিজ ইনসাল্ট করবে না প্লিজ। শেয়ার মার্কেটে আমি একা ইনভেস্ট করিনি, অনেকে ইনভেস্ট করেছে। আর শেয়ার মার্কেটে এরকম লস হবে, ধস নামবে, এটা তো আমার জানা ছিল না, কারোরই জানা ছিল না।
Just stop it. এখন আর তোমাকে শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। আসলে তোমাকে দিয়ে কিছুই হবে না।
অযথাই তুমি রাগ করছো লিসা। একটা সমস্যা ফেস করছি, এখন আমাদের এই সমস্যা থেকে বের হতে হবে। তা না করে তুমি ঝগড়া করছো, ঝগড়া করলে কি সমস্যার সমাধান হবে?
ঝগড়া করছি না, আসলে নিজের ভাগ্য নিয়ে ভাবছি। এতটাই দুর্ভাগ্য আমাদের।
লিসা, ভাগ্যকে দোষারোপ করে কোনো লাভ নেই, ভাগ্য আমরা নিজেরাই তৈরি করি। আর শোনো, এখন আমরা একটা প্রবলেমে পড়েছি, এই প্রবলেম থেকে কিভাবে আমরা সলভ করতে পারি সেটা আমাদের ট্রাই করতে হবে, তাই না? আর আমাদের প্রথম চেষ্টা করতে হবে যে বাবাকে কিভাবে সম্পত্তি ভাগে রাজি করানো যায়, বুঝতে পেরেছো?
এই কাজটা তোমার একার পক্ষে সম্ভব নয়, সেটা আমার বোঝা হয়ে গেছে। প্রয়োজন হলে তোমার ভাই বোনদের কনভিন্স করো, তাদেরকে নিয়ে বসো, তারপর দেখো কি করা যায়। আমার মনে হয় তোমরা সবাই মিলে যদি একসাথে বাবাকে রিকোয়েস্ট করো, বাবা কিছুতেই না করতে পারবে না। ইভেন সে হয়তো বা তোমাদের কারো দাবি ফেরাবে না, রাজি হয়েও যেতে পারে।
ঠিকই বলেছ, আমাদের পরিবার দিয়ে আগে শুরু করতে হবে। শোনো, সীমানাকে অ্যাট ফার্স্ট রাজি করাতে হবে। সীমানা যদি রাজি হয়ে যায় তাহলে নোমানও রাজি হয়ে যাবে, আর নোমান রাজি হয়ে গেলে আরমানকে রাজি করানো অনেক সহজ হয়ে যাবে। আর বাকি থাকে সুলতানা। আমার মনে হয় না সুলতানাকে নিয়ে বাবা এতটা ভাবেন, কেননা বাবা ওকে এতটা প্রায়োরিটি দিবেন না, ওর মতামতের কোনো দরকার আছে বলে আমার মনে হয় না।
ঠিক আছে, তাহলে যেটা ভালো মনে হয় করো।
চলো এখানে বসো। শোনো, সীমানা অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, ও কিন্তু পুরো কোম্পানিটা একা চালায়, আর বাবার কাছে ওর আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে। এই জন্যে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওকে আমাদের ম্যানেজ করতে হবে। আর সীমানাও চাই এই সম্পত্তি ভাগাভাগি হোক। তার মানে কি দাঁড়ালো, আমরা যদি সীমানাকে যত তাড়াতাড়ি ম্যানেজ করতে পারবো আমাদের জন্য ততই মঙ্গল। Are clear?
Yam clear. করো তাহলে, সেটাই করো।
ঠিক আছে।
Hello sir. Sir.
তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ, আর বলো না, সুজিকে সকাল থেকে এতবার করে ফোন দিচ্ছি, সুজি ফোনটা ধরছে না। বলো তো টেনশন হয় না?
তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? তোমার সাথে একটু কথা বলার ছিল।
হ্যাঁ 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 অবশ্যই বলো।
দেখো রেবেকা, মানুষের জীবনে ভালোবাসার জন্যই হোক আর যে কোনো প্রয়োজনের জন্যই হোক অনেক বড় বড় সিদ্ধান্ত মানুষ নিতে পারে, আবার কখনো কখনো সেই সিদ্ধান্তটাও নিতে পারে না। যখন তার ইগো বা অহমিকাটা বড় হয়ে দেখা দেয়, তখন সেটাকে তার রুচির গুণে, তার শিক্ষার গুণে দাবিয়ে রাখার চেষ্টা করে। আবার যখন সেই শিক্ষা এবং রুচিতে ঘুণে ধরে যায়, তখন সেটা সামলানো খুব কঠিন হয়ে যায়। আজ এই বয়সে এসে তোমার হঠকারিতা, তোমার চালাকি আমি মেনে নিতে পারছি না। তোমার সাথে আমার পঁয়ত্রিশ বছরের সাংসারিক জীবন, এই পঁয়ত্রিশটি বছর তুমি আমার সংসার, আমার জীবন আর তোমার সাহস, এই যে সাহসের কারণে আমি আজ এতটুক যেতে পেরেছি। তুমি আমার মা, বিনা, রিনা সবাইকে যেভাবে আগলে রেখেছিলে, যেভাবে আদর সোহাগ দিয়েছিলে, তার কাছে আমি সবসময় কৃতজ্ঞ থেকেছি। কোনো দিন আমি তোমাকে অভিযোগ করার কিন্তু সুযোগ পাইনি। আমি আজকেও বলছি, তুমি ছাড়া আমার জীবনের কোনো মূল্য নেই। যতদিন তুমি ছিলে আমি জীবনে কোনোদিন কোনো নারীর দিকে ঘুরেও তাকাইনি, সবসময় তোমাকে রেসপেক্ট করেছি। অবাক হয়েছি যে এত এত ক্ষমতা তোমার। আজকের এই বয়সে এসে তুমি যখন অন্য একটা মানুষকে নিয়ে স্বপ্ন তৈরি করো, অন্য একটা মানুষকে নিয়ে নিজের নতুন পরিধি বিস্তারের চিন্তা করো, তখন আমার মনে হয় আমার পিছনের সব কিছুই শূন্য, অর্থহীন ছিল। আসলে সবাই অনেক গড়িয়ে গেছে, আমি আমি আর নিতে পারছি না। আমি চাই না আমার কারণে তোমার সুন্দর স্বপ্নটা নষ্ট হোক, তাই আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি।
ডিভোর্স?
হ্যাঁ, আজকে থেকে তুমি সম্পূর্ণ মুক্ত। এই এই আমার শেষ চিঠি।
হ্যালো,
এটা কি রিটায়ার্ড জাস্টিস রহমান সাহেবের বাসা?
হ্যাঁ বলছি।
আমি হোটেল ড্রিম হ্যাভেন থেকে ম্যানেজার বলছি।
হ্যাঁ জি বলুন।
সম্ভবত একজন রিলেটিভ ছিল আপনার আমাদের হোটেলে, রুম নাম্বার নয়শো ছয়।
হ্যাঁ ছিল।
উনি আসলে গতকাল রাতে এক্সপায়ার করেছেন।
কি বললেন?
জি স্যার।
আর তুমি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো তা কোনোদিনও সফল হবে না, এই কথাটা মনে রেখো।
আমার কোনো উদ্দেশ্য নেই স্যার, বিশ্বাস করুন।
যে রেবেকা এতগুলো বছর কোনো দিনও এমন কোনো কাজ করেনি সন্দেহের, সেই মানুষটাকে ভুল বোঝার আগে একবারও ভাবতে পারলে না রেবেকা এমন নয়, এমন করতে পারে না।
রেবেকা।